Welcome student. আজ আমি এখন আলোচনা করব গণতন্ত্রের কতগুলি গুণ বা সুবিধা সম্পর্কে। গণতন্ত্র একটি গুরুত্বপূর্ণ জনপ্রিয় শব্দ এবং গণতন্ত্রকে ভিত্তি করে পৃথিবীর প্রায় দেশেই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে উঠেছে। শাসন ব্যবস্থা বিভিন্ন রকমের হতে পারে। ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার কথা তোমরা জানো, নাৎসিবাদী শাসন ব্যবস্থার কথা জানো, স্বৈরাচারী শাসন ব্যবস্থা, সর্বাত্মকবাদী রাজনৈতিক শাসন ব্যবস্থা। পাশাপাশি আমরা এটা বিশেষভাবে জানি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার কথা। তো গণতান্ত্রিক শাসন ব্যবস্থা খুব জনপ্রিয়, পপুলার। এই শাসন ব্যবস্থার কতগুলি গুণ আমরা পয়েন্ট আকারে আলোচনা করব আজকের ভিডিওতে। এক নাম্বার পয়েন্ট হচ্ছে স্বাভাবিক অধিকার। স্বাভাবিক অধিকার এটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থার ভিত্তি। গণতন্ত্র মানে মানুষের স্বাভাবিক অধিকার থাকবে। স্বাভাবিক অধিকার হচ্ছে জন্মগত অধিকার। মানুষ জন্মালেই কতগুলি অধিকার ভোগ করতে পারবে, স্বাধীনতা ভোগ করতে পারবে, সেটা গণতান্ত্রিক শাসনে মানুষ পেয়ে থাকে। মার্কিন রাষ্ট্রবিজ্ঞানী লাওয়েল বলেছেন যে গণতান্ত্রিক সরকারে, গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতে সকলে সমান ও স্বাধীনতার অধিকার থাকে, সমান ও স্বাধীনভাবে সামাজিক ক্ষেত্রে অধিকার ভোগ করে, রাজনৈতিক ক্ষেত্রে অধিকার ভোগ করে, সামাজিক মর্যাদা পায় প্রত্যেক মানুষ। রাজনৈতিক ক্ষেত্রে প্রত্যেকেই ভোটের অধিকার পায়, জনগণের মধ্যে থেকে নির্বাচিত অধিকার পায়, নির্বাচিত হতে পারে। এই সুযোগ গণতান্ত্রিক সরকারে, গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতে মানুষ পেয়ে থাকে। সুতরাং অধিকার পাওয়া মানুষের জীবনে এটা গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে অধিকার ছাড়া মানুষের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটে না। সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে মানুষের ব্যক্তিত্ব ব্যক্তিত্বের বিকাশের জন্য কতগুলি সুযোগ, কতগুলি অধিকার থাকতে হবে, যেগুলি রাষ্ট্রকে স্বীকার করতে হবে, রাষ্ট্রকে দিতে হবে। তবে হ্যাঁ, গণতান্ত্রিক শাসনে অর্থনৈতিক অধিকার থাকে না, যার ফলে সমান অধিকারের যে তত্ত্ব সেটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। যাদের হাত কাছে ব্যাপক পরিমাণ অর্থ আছে তাদের তারা বেশি অধিকার এবং স্বাধীনতা ভোগ করে। নাম্বার টু, হিতবাদ। হিতবাদটা কি? এটা আরেকটা বাংলা হচ্ছে উপযোগিতাবাদ, ইউটিলিটারিয়ানিজম। এটা উপযোগিতাবাদ। এই তত্ত্বের প্রবক্তা বেনথাম, জন স্টুয়ার্ট মিল এরা। এই তত্ত্বের বক্তব্য হলো যে রাষ্ট্রের মধ্যে সবথেকে বেশি সংখ্যক মানুষের কল্যাণ সাধন করবে রাষ্ট্র। রাষ্ট্রটা কাজ কি? রাষ্ট্র সবথেকে বেশি সংখ্যক মানুষের কল্যাণ করবে। আর কি করবে? এই বেশি সংখ্যক মানুষের সর্বাধিক পরিমাণ সুখের ব্যবস্থা করবে। বেশি সংখ্যক মানুষের বেশি পরিমাণ সুখের ব্যবস্থা করবে রাষ্ট্র। এইটাই হলো তোমার হিতবাদ। এই হিতবাদের প্রবক্তা বেনথাম, জন স্টুয়ার্ট মিল, তারা বলতে চাইছেন যে একমাত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতে হিতবাদ কার্যকরী হবে। গণতান্ত্রিক সরকার সবথেকে বেশি সংখ্যক মানুষের এবং বেশি সংখ্যক মানুষের সবথেকে বেশি পরিমাণ সুখের ব্যবস্থা করবে, তাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেবে, যার ফলে মানুষ সুন্দরভাবে জীবন গড়ে তুলতে পারবে। তিন নাম্বার তিন নাম্বার গণতন্ত্রের গুণ, আদর্শবাদীরা গণতন্ত্রকে গুরুত্ব দিয়েছেন। আদর্শবাদী দার্শনিক কারা? যারা ব্যক্তি এবং রাষ্ট্র এই দুয়ের মধ্যে রাষ্ট্রকে বেশি গুরুত্ব দিয়েছেন। রাষ্ট্রের মধ্যেই ব্যক্তি স্বাধীনতা ভোগ করবে, রাষ্ট্রের মধ্যে থেকেই ব্যক্তি অধিকার ভোগ করবে, রাষ্ট্র জনগণের অকল্যাণ করবে না।
রাষ্ট্র সর্বদোষমুক্ত, রাষ্ট্র সর্বশক্তিমান, শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, রাষ্ট্র নৈতিক চেতনা সম্পন্ন একটি প্রতিষ্ঠান। সুতরাং এই রাষ্ট্রের মধ্যেই ব্যক্তির ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, ব্যক্তি অধিকার ভোগ করবে, ব্যক্তির স্বাধীনতা ভোগ করবে। সুতরাং এই যে আত্মবিকাশের জন্য এটা খুব দরকার, প্রত্যেকটা মানুষের দরকার। এই আদর্শবাদীরা বলছেন যে গণতান্ত্রিক কাঠামোকে গড়ে তুলতে হবে। গণতান্ত্রিক সরকার একটা এমন সরকার যে সরকারের মধ্য দিয়ে ব্যক্তি নিজেকে আত্মলব্ধি করতে, আত্ম উপলব্ধি করতে পারবে, ব্যক্তি আদর্শ রাষ্ট্রের মধ্যে বসবাস করবে, ব্যক্তিকে বিকল্পভাবে বা অন্যভাবে চিন্তা করতে হবে না, রাষ্ট্রের মধ্যে থাকলেই সে অধিকার ভোগ করবে এবং স্বাধীনতা ভোগ করবে। চার নাম্বার সুবিধা, গণতন্ত্রের চার নাম্বার সুবিধা, ন্যায় প্রতিষ্ঠা এবং সত্য প্রতিষ্ঠা খুব গুরুত্বপূর্ণ। সমাজ কাঠামোতে, রাষ্ট্র কাঠামোতে ন্যায় দরকার। আর্থিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে সব জায়গাতেই ন্যায় দরকার। জাস্টিস না থাকলে সমাজ সুন্দরভাবে গড়ে উঠবে না। সুতরাং গণতন্ত্রে জাস্টিস থাকে, সততা থাকে গণতন্ত্রে। কেন থাকে? প্রত্যেকটা মানুষ, জনগণ, তারা গণতন্ত্রে প্রত্যক্ষভাবেই হোক আর পরোক্ষভাবেই হোক শাসন কার্যে অংশ নিতে পারে। তারাই শাসন কার্যে অংশ নিচ্ছে, সরকারি সিদ্ধান্ত গ্রহণে তারা অংশ নিচ্ছে, প্রত্যক্ষভাবে অংশ নিতে পারে, আবার পরোক্ষভাবেও নিতে পারে। আজকে যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, এটা হলো প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। এখানে সব মানুষ শাসন কার্যে সরাসরিভাবে অংশ নেওয়া সম্ভব নয়, তাই জনগণের মধ্যে থেকে নির্বাচনের মাধ্যমে, ব্যালট, গোপন ব্যালটের মাধ্যমে ভোট দিয়ে জনগণ তাদের মধ্যে থেকে প্রতিনিধি নির্বাচিত করে এবং সেই প্রতিনিধিরাই সরকার গঠন করেন, আর সেই সরকার জনগণকে পরিচালনা করে। এর থেকে আর ন্যায় কি হতে পারে? জনগণের ভাগ্য জনগণই নির্ধারণ করবে, জনগণ ন্যায় প্রতিষ্ঠিত করবে। সুতরাং যারা জনপ্রতিনিধি, তারা যদি অন্যায় করে, ইনজাস্টিস কাজ করে, তাহলে পরবর্তী নির্বাচনে জনগণ সেই প্রতিনিধিকে ক্ষমতাচ্যুত করবে, সত্য প্রতিষ্ঠিত হবে। কিন্তু শ্রেণী ও শোষণ ভিত্তিক সমাজ ব্যবস্থাতে আমরা দেখি যে এই জাস্টিস আর এই ট্রুথ, এটা বইয়ের পাতাতেই সীমাবদ্ধ থাকে।
গণতন্ত্রে আদালত ন্যায়ের প্রতীক, গণতন্ত্রে আদালত নিরপেক্ষ, স্বাধীন, কিন্তু কিন্তু রাজনৈতিক বিভাগ আইন বিভাগ, রাজনৈতিক বিভাগ প্রশাসনিক বিভাগ, প্রশাসনের রাজনৈতিক অংশ আদালতকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করে ধনীদের স্বার্থ রক্ষার্থে এবং নিজেদের স্বার্থ রক্ষার্থে। আর ধনী এবং শাসক শ্রেণীর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক থাকে। টাকার এপিঠ আর ওপিঠ, মুদ্রার এপিঠ আর ওপিঠ, ধনী আর বিচারপতি, বিচার বিভাগ। সুতরাং তত্ত্বগতভাবে হলেও গণতান্ত্রিক শাসনেই ন্যায় প্রতিষ্ঠিত হবে, সত্য প্রতিষ্ঠিত হবে, জনগণ এই শাসনে শেষ কথা বলে। নেক্সট পয়েন্ট, পাঁচ নাম্বার, গণতন্ত্রে সর্বসাধারণের কল্যাণ হয়। সর্বসাধারণের কল্যাণ হয় গণতান্ত্রিক সরকার তৈরি হলে। এখানে জনগণ সরকার তৈরি করে নির্বাচনের মাধ্যমে। ল্যাস্কি বলছেন যে গণতান্ত্রিক শাসনেই হচ্ছে সবথেকে বেশি সংখ্যক মানুষের কল্যাণ হয়, গণতান্ত্রিক সরকারের শ্রমিক শোষণ বন্ধ করা যায়। ল্যাস্কি শ্রমিক শোষণের বিরোধিতা করেছেন। ল্যাস্কি শ্রমিকদের ন্যায্য মজুরি দানের কথা বলেছেন। শ্রমিকদের বুর্জোয়া শ্রেণী, শিল্পপতি শ্রেণী, মূলধনী শ্রেণী শোষণ করে এই কথাও বলেছেন। কিন্তু ল্যাস্কি চরম ধনতন্ত্রে বিশ্বাস না করে তিনি তিনি সংস্কারমূলক ধনতন্ত্র এবং গণতন্ত্র, অর্থাৎ গণতন্ত্রকে গণতান্ত্রিক কাঠামোর মাধ্যমেই শ্রমিক শ্রেণীর ন্যায্য মজুরি দানের কথা তিনি আলোচনা করেছেন। তাই ল্যাস্কি বলছেন যে সর্বসাধারণের কল্যাণ গণতান্ত্রিক সরকার হয়, এটা গণতন্ত্রের একটা গুণ। ছয় নাম্বার ছয় নাম্বার গুণ কি? স্বায়ত্তশাসনের সুযোগ। স্বায়ত্তশাসন কাকে বলে? দেশের শাসন ব্যবস্থা যদি একটা কেন্দ্রীয় স্থান থেকে পরিচালিত হয়, তাহলে দূরবর্তী স্থানগুলির জনগণের সমস্যা সম্পর্কে ওয়াকিবহাল হতে পারে না, অবহিত হতে পারে না। দূরের মানুষের সমস্যার সমাধানের জন্য তাই দেশের বিভিন্ন প্রান্তে, দূর দূরান্তে স্থানীয় ভিত্তিতে সরকার তৈরি হবে, স্বায়ত্তশাসিত সংস্থা, সরকারি সংস্থা তৈরি হবে। আর সেখানে সেখানকার মানুষই অংশগ্রহণ করতে পারবে। আর সেখানকার মানুষের সমস্যার সমাধান তারা ওই স্বায়ত্তশাসিত সংস্থার মাধ্যমে সমাধান মাধ্যমে করবে।
তোমরা জানো যে পঞ্চায়েত গড়ে উঠেছে, পঞ্চায়েতের মাধ্যমে গ্রামের মানুষ গ্রামীণ সমস্যার সমাধান করবে, নিজেদের সমস্যা সমাধান করবে। শহরের মানুষ নির্বাচনের মাধ্যমে পৌরসভা গঠন করে, সেখানকার পৌরসভার কাউন্সিলর, চেয়ারম্যান তারা সমস্যার সমাধান করেন। তাহলে এবং বড় বড় শহরে কর্পোরেশনে যেখানে হচ্ছে তোমার মেয়র থাকে প্রধান এবং কাউন্সিলর থাকে, এরা এরা বড় শহরের যে স্থানীয় শাসন তাতে অংশ নিতে পারে, সাধারণ মানুষই অংশ নিতে পারে। এইটা হলো স্বায়ত্তশাসন, এটা গণতন্ত্রে সম্ভব। স্বায়ত্তশাসন, জন স্টুয়ার্ট মিল এই স্বায়ত্তশাসনের কথা উল্লেখ করেছেন। দেখো, স্বায়ত্তশাসন পেলেই যে গণতন্ত্রে সব মানুষ সুযোগ পাবে তা নয়, তা কিন্তু নয়। সে পঞ্চায়েত লেভেলে স্বায়ত্তশাসিত সংস্থাগুলিতে দিল্লির মসনাদে যারা বসে তারা যেমন করাপ্টেড, তেমনি গ্রামীণ স্বায়ত্তশাসনে পঞ্চায়েত মেম্বার প্রধান এবং সভাপতি, সহসভাপতি থেকে শুরু করে জেলা পরিষদের সভাধিপতি, তার সঙ্গে এমএলএ, এমপি সমস্তই করাপ্টেড। তারা করাপশনকে খুব পছন্দ করেন, ভালোবাসেন। তার জনপ্রতিনিধিদের খুব অভাব গণতান্ত্রিক সরকারে, তাই গণতন্ত্রে তাদের চুরি করতেই হবে। নেক্সট, তাহলে স্বায়ত্তশাসন এইটুকু অন্তত নাই মামা থেকে কানা মামা ভালো, এইটুকু অন্তত গণতন্ত্রে থাকে স্বায়ত্ত। যেটা হলো যে তোমার এক না একতন্ত্রে থাকে না, ফ্যাসিবাদী থাকে না, হ্যাঁ, এ তুলনায় আর কি স্বায়ত্তশাসনের সুযোগ গণতন্ত্রে থাকে, তাই এটা একটা গুণ। সাত নম্বর, রাজনৈতিক শিক্ষার বিস্তার। গণতান্ত্রিক সরকার যদি ঠিকঠাক চলে তাহলে রাজনৈতিক শিক্ষার বিস্তার জনগণের মধ্যে হবে। তার কারণ নির্দিষ্ট সময় অন্তর অন্তর পঞ্চায়েত নির্বাচন হয়। যুক্তরাষ্ট্রীয় কাঠামো হলে কেন্দ্রের নির্বাচন, রাজ্যের নির্বাচন আর ক্ষমতা বিকেন্দ্রীকরণ করা হলে স্বায়ত্তশাসিত সংস্থা থাকলে সেই স্বায়ত্তশাসিত সংস্থাগুলি নির্বাচন হয়। এত নির্বাচন, রাজ্য সরকারের নির্বাচন, স্বায়ত্তশাসিত সংস্থাগুলির নির্বাচন, গ্রামীণ শাসন, পৌরসভার শাসন, বড় বড় শহরে সিটি স্টেটে তোমার নির্বাচন, এত কিছু নির্বাচন হওয়ার পরে জনগণ খুব রাজনীতির ব্যাপারে সচেতন হয়ে যায়। কিন্তু পলিটিক্যাল কালচার, রাজনৈতিক চেতনা কতটা হবে সেটা পলিটিক্যাল কালচারের উপর নির্ভর করে। অর্থাৎ মানুষের মধ্যে যদি সুবিধাবাদ কাজ করে আর মানুষ শাসক শ্রেণী যদি সুবিধা পাইয়ে দেওয়ার রাজনীতি করে ক্ষমতাসীন দল, তাহলে কিন্তু রাজনৈতিক শিক্ষার বিস্তার ঘটে না। গণতন্ত্রে নির্বাচন কমিশন নিরপেক্ষ কথা বলা হয়। নির্বাচন কমিশনের ভারতের মতো দেশে নিজস্ব কর্মচারী নেই, তাই রাজ্য সরকারের কর্মচারী, কেন্দ্র সরকারের কর্মচারী নিয়ে নির্বাচন পরিচালনা করে নির্বাচন কমিশন। এখানে নামে মাত্র নির্বাচন কমিশন, নিরপেক্ষ কখনোই নিরপেক্ষ নয়। সুতরাং এখানে বাহুবল এবং অর্থবলের মাধ্যমে নির্বাচন হয়। তাই গণতন্ত্রে প্রকৃত অর্থে রাজনৈতিক শিক্ষার বিস্তারের সুযোগ থাকে না। স্বাধীনভাবে ব্যালটে গোপনে বিবেক অনুযায়ী ভোট দিতে পারে এমন ভোটারের সংখ্যা গণতান্ত্রিক দেশগুলিতে খুবই কম। সুতরাং রাজনৈতিক শিক্ষার বিস্তার অবশ্য এর মধ্য দিয়েই ঘটবে, তার কারণ মানুষ এর মধ্যে দিয়ে ধীরে ধীরে সচেতন হবে। নেক্সট, আট নম্বর, সংঘর্ষ বিপ্লবের আশঙ্কা থেকে মুক্ত গণতান্ত্রিক সরকার। গণতন্ত্রে জনগণ সরকার তৈরি করে, সরকার পরিবর্তন করে। এখানে নিয়মতান্ত্রিক সরকার নিয়মতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ উপায়ে, সাংবিধানিক উপায়ে কো পিসফুল কো এক্সিস্টেন্স পলিসি থাকে, শান্তি সহাবস্থান করে। এখানে রাজনৈতিক শিক্ষায় শিক্ষিত হয় মানুষ, যারা হয় অন্তত তারা তাদের দাবি, জনগণ তাদের দাবি সরকারের কাছে তুলে ধরে, সরকার সেগুলিকে পূরণ করবার চেষ্টা করে। আগামী নির্বাচনে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য অন্তত নির্বাচনের আগে কিছু কাজ করে। সুতরাং বিপ্লবের আশঙ্কা থেকে এই গণতান্ত্রিক সরকার মুক্ত। তবে এটা ফাইনালি বলা যাবে না এখানে সংঘর্ষ হয় না, গণতান্ত্রিক সংঘর্ষ হয়। পলিটিক্যাল কালচার তেমনভাবে গড়ে তুলতে দেয় না শাসক শ্রেণী। আজকে যারা বিরোধী দল, আগামী দিনে তারা সরকার গঠন করে, আর সরকারে গেলে আজকের বিরোধিতার কথা ভুলে যায়। সুতরাং করাপশনের এগেনস্টে বিরোধী দলের ভূমিকায় যখন থাকে, করাপশনের এগেনস্টে বলে, আর বিরোধী দলগুলি যখন ক্ষমতায় যায় তখন তারা আরও বেশি করে করাপশনের সঙ্গে যুক্ত হয়। সুতরাং এই ধরনের সরকারি ব্যবস্থাপনাতে বিপ্লবের পরিবেশ তৈরি হবেই। বিপ্লবের দানা বাঁধবে, দীর্ঘদিনের ক্ষোভ পুঞ্জীভূত হবে জনগণের মধ্যে। জনগণ যদি সত্যি সত্যি রাজনৈতিকভাবে সচেতন হয়, তাহলে শাসক শ্রেণীর দুর্নীতি, শাসক শ্রেণীর স্বজন পোষণ নীতি, হ্যাঁ, চাকরিতে চাকরির ক্ষেত্রে পয়সা নেওয়া, নিরপেক্ষ বিচারের যোগ্যতার ভিত্তিতে চাকরি না হওয়া ইত্যাদি বিষয়ে জনগণ কিন্তু জনগণের মধ্যে ক্ষোভ তৈরি হবে। তাই এই এই ক্ষোভ একদিন বহিঃপ্রকাশ ঘটবে বিপ্লবের মাধ্যমে, এই ক্ষোভ বহিঃপ্রকাশ ঘটবে সশস্ত্র বিপ্লবের মাধ্যমে, সশস্ত্র আন্দোলনের মাধ্যমে। নেক্সট, গণতন্ত্রের সুবিধা, দেশপ্রেম।
দেশপ্রেম, জাতীয়তাবাদ। গণতন্ত্রে দেশপ্রেম সৃষ্টি হয়। দেশপ্রেম ছাড়া একটা দেশ সঠিকভাবে গড়ে উঠতে পারে না। দেশের মানুষকে আগে ভালোবাসতে হবে, দেশকে, দেশের ভাষা, শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য এইগুলিকে ভালোবাসতে হবে। দেশকে ভালোবাসা, পাশাপাশি বিশ্বের অন্যান্য দেশের জাতিকেও সম্মান দেওয়া, মর্যাদা দেওয়া, এই আদর্শবাদী জাতীয়তাবাদ, আদর্শবাদ, এই জাতীয়তাবাদ, আদর্শ জাতীয়তাবাদ, এটা গণতন্ত্রে গড়ে উঠতে পারে। এই দেশপ্রেম এটা একটা জাতিকে সুসংগঠিত করে, একটা জাতিকে মাথা উঁচু করে বাঁচতে শেখায় এবং আদর্শ জাতীয়তাবাদ বিশ্ববাসীকেও সম্মান দেয়, মর্যাদা দেয়। এর ফলে আন্তর্জাতিকতাবাদের সৃষ্টি হয়। দশ নম্বর, সরকার স্বৈরাচারী হতে পারে না। গণতন্ত্রে নামে গণতন্ত্র রং লাগানো থাকে, গণতন্ত্রের আদর্শের কথা, নির্বাচন সবই নিয়ম মাফিক, সংবিধান সংবিধান মেনে চলে, সংবিধান মেনে চলে। সংবিধানকে চেঞ্জ করা দরকার। সামাজিক পরিস্থিতি, দেশের পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, আন্তর্জাতিক পরিস্থিতি, হ্যাঁ, এই যে গণতন্ত্রের বিরোধী দলরা বলে যে সংবিধান মানছে না, সংবিধান মানছে না, সংবিধান পরিবর্তন হলে এই কথা তারা আওয়াজ তোলে। আজকে দেশ যখন স্বাধীন হয়, সংবিধান তৈরি হয়, সেই প্রেক্ষাপট আর আজকের প্রেক্ষাপটকে এক করে দেখলে হবে? দেশের উন্নতি হবে? অসম্ভব। তাহলে বিদেশ নীতির ব্যাপক পরিবর্তন ঘটাতে হবে, সেক্ষেত্রে সংবিধান চেঞ্জ করতে হতে পারে। সুতরাং সেই জায়গায় সরকার স্বৈরাচারী পথ অবলম্বন করতে পারে, কিন্তু স্বৈরাচারী হওয়ার সমান তাছাড়া সরকার গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার, নির্বাচনের মাধ্যমে তৈরি সরকার, জনমতের উপর ভিত্তিশীল তৈরি সরকার, জনগণের সরকার, জনগণের জন্য সরকার, এ সরকারও কিন্তু স্বৈরাচারী হয়ে যেতে পারে, গণতন্ত্রের আড়ালে স্বৈরতন্ত্র কায়েম করতে পারে। সরকারের যে নীতি আপাত দৃষ্টিতে ভালো হতে পারে, কিন্তু ভবিষ্যতে ভয়ঙ্কর ধরনের একটা জাতিকে ধূলিসাৎ করে দিতে পারে এমন সরকার গণতান্ত্রিক সরকার হতে পারে। সে সরকারের বিরুদ্ধে জনগণ জনগণ ঐক্যবদ্ধ হবে। সরকার সুকৌশলে তার স্বৈরাচারকে প্রয়োগ করে, তাই স্বৈরাচারী হতে পারে না। তত্ত্বগতভাবে এ কথা বলা যায়। গণতন্ত্রের একটা গুণ আইনের অনুশাসন। আইনের অনুশাসন গণতান্ত্রিক রাষ্ট্রের গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতে আইন সবাইকে সমান চোখে দেখবে, আইন সবাই মেনে চলবে, আর আইনের মাধ্যমে সকল জনগণের অধিকার, স্বাধীনতা সংরক্ষিত হবে।
দেশের প্রধানমন্ত্রী থেকে সাধারণ পুলিশ, জনগণ, ভিখারি সবাই আইনের চোখে সবাই সমান। এটাই হলো আইনের অনুশাসন। আর আইনকে সবাই মেনে চলবে, স্বাভাবিকভাবে স্মুথলি মান্য করবে। আইন মেনে চললে আমাদের ভালো হবে, এই বোধ থেকে আইন মানবে। জোর করে আইন মানানো ব্যবস্থা গণতান্ত্রিক সরকারে থাকে না। সুতরাং তবে এটাও কিন্তু কার্যকরী হয় না। আইন শ্রেণী নিরপেক্ষ নয়, আইন সুবিধাবাদীদের স্বার্থে কাজ করে। আইনসভায় যে আইন তৈরি হয় সেখানে যে শ্রেণীর যে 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 সরকার থাকে তারা তারা ধনশালী শ্রেণীর প্রতিনিধিত্ব করে। নামে গণতন্ত্র, নামে নামে সাম্যনীতি, কিন্তু এখানে আইন কিন্তু শ্রেণী নিরপেক্ষ নয়, আইন কিন্তু তোমার বিশেষ শ্রেণীর স্বার্থে কাজ করে। নেক্সট পয়েন্ট নেক্সট পয়েন্ট হচ্ছে রাজনৈতিক সার্বভৌমিকতার স্বীকৃতি। গণতন্ত্রে রাজনৈতিক সার্বভৌমিকতা স্বীকার করা হয়। রাজনৈতিক সার্বভৌম একটা ভৌগোলিক সীমানা থাকবে দেশের, রাজনৈতিক ক্ষমতা জনগণের হাতে থাকবে, জনগণ সরকার তৈরি করবে আর জনগণ সরকারের পরিবর্তন ঘটাতে পারবে। এইটাই হচ্ছে রাজনৈতিক সার্বভৌমিকতা। তবে রাজনৈতিক সার্বভৌমিকতা নির্ভর করে অর্থনৈতিক ক্ষমতার উপর। অর্থনৈতিক দিক থেকে দুর্বল হলে তার রাজনৈতিক সার্বভৌম ক্ষমতা দুর্বল হয়ে যায়, অর্থাৎ সেখানে তার যে সার্বভৌমত্ব রাষ্ট্রের সেটা কিন্তু সেটা কিন্তু যথাযথভাবে কার্যকরী হয় না। তাই আমরা একথা বলবো, তবু গণতন্ত্রের একটা গুণ যে রাজনৈতিক সার্বভৌমিকতাকে স্বীকার করা হয়। নেক্সট হচ্ছে স্থায়িত্ব। স্থায়িত্ব মানে কি? তাহলে কি গণতান্ত্রিক ব্যবস্থা গতিশীল নয়? অবশ্যই গতিশীল। স্থায়িত্ব হলে কি পলিটিক্যাল অস্থিরতা এটা থাকবে না, যে বাহুবলে ক্ষমতায় আসবে, যার শক্তি বেশি, যার অর্থবল বেশি সে আসবে তা নয়। এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয়, নির্দিষ্ট সময় অন্তর নির্বাচন হয়। সেই নির্বাচনে যে দল জিতবে, একাধিক রাজনৈতিক দল থাকবে, একাধিক রাজনৈতিক দলের মধ্যে অবাধে নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে, আর যে দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, সেই দল সরকার গঠন করবে, আর অন্যগুলি বিরোধিতা বিরোধী দল হিসাবে ভূমিকা করবে। বিরোধী দলগুলি সরকারের গঠনমূলক সমালোচনা করবে। বিভিন্ন গণতান্ত্রিক দেশে গঠনমূলক সমালোচনা হয়, সেখানে জনগণ সচেতন হলে বিরোধী দল যদি মিথ্যা প্রতিশ্রুতি দেয় তাহলে তাকেই ভোট দিয়ে নির্বাচিত করে সেই বিরোধী দলকে বেকায়দায় ফেলবে। কিন্তু সেইভাবে উন্নত গণতান্ত্রিক কাঠামোতে বিরোধী দলগুলো মিথ্যা প্রতিশ্রুতি দেয় না, সরকারের গঠনমূলক সমালোচনা করে। কিন্তু তৃতীয় বিশ্বের আমাদের মতো দেশগুলি যে পলিটিক্যাল কালচার, তাতে মিথ্যা যারা বেশি বলে তারা জনপ্রিয় হয়ে ওঠে। এখানে জনচেতনা, গণচেতনা অনেকটাই কম। ইংল্যান্ড, আমেরিকা এইসব দেশে উদারনৈতিক গণতন্ত্রে যে চেতনা রয়েছে, সেখানকার পলিটিক্যাল যে স্টেবিলিটিটা আছে বেশি, রাজনৈতিক অস্থিরতা দেখা যায় না। আর আমাদের দেশে মতো দেশে সাহেব তোমার গণতন্ত্র অনেক সময় অস্থায়ী হয়ে যায়, অস্থায়ী হয়ে যায়, কারণ এখানে জাতপাত, ধর্ম, সাম্প্রদায়িকতা, আঞ্চলিকতাবাদ, হ্যাঁ ইত্যাদি বিভিন্ন বিষয় মানুষের মধ্যে বিভেদ তৈরি করে। হ্যাঁ, এর ফলে তোমার পলিটিক্যাল যে সিস্টেম, পলিটিক্যাল যে ব্যবস্থা, সেটা কিন্তু স্থায়িত্বের অভাব করতে পারে। কিন্তু ডেমোক্রেটিক যত হবে তত পলিটিক্যাল সিস্টেম যেমন ডাইনামিক হবে তেমনি কিন্তু স্টেবল হবে। নেক্সট হচ্ছে দায়িত্বশীলতা। গণতান্ত্রিক সরকার হচ্ছে দায়িত্বশীল সরকার। জনগণ ভোট দিয়ে নির্বাচিত করে জনপ্রতিনিধিদের, তারা জনগণের কাছে দায়িত্বশীল। তার কারণ তারা যথাযথভাবে সরকারি যে নীতি, জনমুখী নীতি না নিলে এবং সেই নীতিকে বাস্তবে রূপায়িত না করলে, জনগণের প্রতি দায়িত্বশীল না হলে জনগণ সেই সরকারের পতন ঘটিয়ে নতুন একটা সরকার তৈরি করতে পারে। তাই রেসপন্সিবল থাকবে গভর্নমেন্ট। এইটা হচ্ছে গণতন্ত্রের একটা গুণ, একটা সুবিধা। নেক্সট হচ্ছে নৈতিক বিচারে সর্বশ্রেষ্ঠ। বিশ্বের গণতন্ত্রের ত্রুটি থাকতে পারে, নৈতিক বিচারে আজকে গণতান্ত্রিক সরকার হচ্ছে শ্রেষ্ঠ সরকার। প্রায় দেশের নেতারা, জনপ্রতিনিধিরা আজকে U N O U N O inter United Nations Organization, বিভিন্ন আঞ্চলিক সংগঠন, প্রত্যেকটা সংস্থা, জি টোয়েন্টি, ব্রিক্স, এই যে সব সংগঠন আছে, সার্ক রয়েছে, আসিয়ান রয়েছে এবং ইউরোপীয় ইউনিয়ন, আফ্রিকান ইউনিয়ন, এই সমস্ত সংগঠন রয়েছে, আঞ্চলিক সংগঠন, প্রত্যেকেই কিন্তু গণতন্ত্র যে একটা মানে একটা ভালো শাসন ব্যবস্থা, অন্তত মরালিটির দিক থেকে সেটা নৈতিক বিচারে একটা শ্রেষ্ঠ শাসন, এটাকে আজকে বিশ্বে জনমত আজকে বলছে এটা একটা নৈতিক দিক থেকে শ্রেষ্ঠ শাসন ব্যবস্থা। সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল, ভেঙে গেছে। সমাজতন্ত্র আজকে বিরাট সংকটের সম্মুখীন। সমাজতান্ত্রিক আদর্শকে বাস্তবে রূপায়িত করতে গেলে আজকে সমাজতন্ত্রকে অনেক অনেক বেশি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, অনেক বেশি মেহনত করতে হবে, অনেক বেশি সত্যিকারের কমিউনিস্ট পার্টি তৈরি করতে হবে, সত্যিকারের কমিউনিস্ট আদর্শ জনগণের মধ্যে মানে প্রচার করতে হবে, মানুষকে রাজনৈতিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। গণতন্ত্রে মানুষকে মিথ্যা দিয়ে বোঝানো যায়, কিন্তু সমাজতান্ত্রিক কাঠামোকে ধরে রাখতে গেলে মিথ্যা প্রতিশ্রুতি আর মিথ্যা দিয়ে ধরে রাখা যায় না। তার কারণ সমাজতন্ত্র অনেক উন্নত ব্যবস্থা গণতান্ত্রিক সরকারের তুলনায়।
তবে এই মুহূর্তে বিশ্বে বিশ্বে এই মুহূর্তে নৈতিক বিচারে একটা সর্বশ্রেষ্ঠ একটা শাসন, তার কারণ হ্যাঁ মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, অর্থাৎ বিশ্বের বেশিরভাগই দেশ আজকে এই শাসনকে গ্রহণ করেছে। ষোলো নাম্বার গুণ হচ্ছে সাম্যের নীতি। গণতন্ত্রে সাম্যের নীতিকে গ্রহণ করা হয়েছে। হ্যাঁ, বিভিন্ন দেশের সংবিধানে সাম্যের অধিকারকে, সাম্যের স্বাধীনতাকে ঘোষণা করা হয়েছে এবং সেগুলিকে কার্যকরী করবার জন্য পদক্ষেপও গ্রহণ করা হয়েছে, তবে কার্যকরী হয়নি। তার কারণ সাম্য হচ্ছে প্রত্যেকটা মানুষের আর্থিক, সামাজিক, রাজনৈতিক সুযোগ সুবিধা দরকার, কিন্তু দেখা যায় যে মুষ্টিমেয় ব্যক্তির কাছেই সুযোগ সুবিধা যাচ্ছে, আর আর যারা যারা দরিদ্র মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ, তাদের তারা কিন্তু ব্যক্তিত্বের বিকাশের জন্য যে যতটুকু সুযোগ সুবিধা পাওয়া দরকার তা থেকে বঞ্চিত। কিন্তু সাম্যের নীতি বিভিন্ন দেশের সংবিধানে, বিভিন্ন দেশের আইনসভা, জনপ্রতিনিধিরা ব্যাপকভাবে প্রচার করে যে সবাই সমান। আইনের চোখে সবাই সমান হলেই তো সাম্য প্রতিষ্ঠিত হলো না। এ সাম্য হলো মুষ্টিমেয় ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য, সাধারণ মানুষ সাম্যের অধিকার থেকে বঞ্চিত হয়। সুতরাং আজকের ভিডিও এখানে আমি শেষ করছি। ষোলোটা পয়েন্টে গণতন্ত্রের সুবিধাগুলো আমি আলোচনা করলাম। এখানে সুবিধা আমি বলেছি, কিছু কিছু ক্রিটিসাইজও আমি করেছি, এটা খুব প্রাসঙ্গিক, তাহলে এভাবে বললে ভালো হবে। নেক্সট ভিডিও আমি পরে দেব। এই বলে আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি।